আসসালামু আলাইকুম, myself AnM RaFi and welcome to my another vlog. So guys, আজকের ভ্লগে আমরা যে বছর শেষ হওয়ার জন্য পিকনিক করতে যাচ্ছি, তো মজা হবে, ফান হবে, আপনারা সবাই এনজয় করুন। কি হচ্ছে?
এটা প্রেসার কুকারে হচ্ছে বুট দেওয়া আছে, বুটের ডাল। হ্যাঁ, নিয়ে যাও। বুটের ডাল দেওয়া আছে এখানে, সেদ্ধ করে নিয়ে পরে আমরা সুন্দর করে রান্না করব।
কোথায় রান্না করা হবে?
বাইরে আমাদের চুলা আছে, বড় চুলা, ওখানে মাংস, পোলাও সব কিছু ওখানে হবে।
আচ্ছা, বাইরে বড় চুলাটা দেখে আসি আমরা।
আচ্ছা, নিয়ে যাও।
এগুলো কি বলেন একটু,
মশলা,
কি কি মশলা আছে,
গরম মশলা এগুলো সব, এলাচ, কালো জিরে, হ্যাঁ, দালচিনি, এগুলা মাংস রান্না করা হবে।
এগুলো কি করা হবে? ও আচ্ছা, এই যে আমাদের বড় চুলা, এই পাতিলে সবকিছু রান্না করা হবে, বিরিয়ানি রান্না করা হবে। এখানে বাচ্চারা ক্রিকেট খেলছে, গ্রামের বাচ্চারা। গ্রাম থেকে অনেক সুন্দর সূর্য দেখা যাচ্ছে, এই লাল সূর্য হয়ে গেছে। এবং এখানকার ধান সব কাটা শেষ, ধান সব কাটা শেষ। এখন ওই পাশে ভুট্টা কাটা হয়েছে, ওই দেখুন দেখতে পাচ্ছেন ওই পাশে ভুট্টা কাটা হয়েছে। এবং আমরা ওই যে ওই জায়গাটায় পিকনিক করতে যাচ্ছি, আপনাদেরকে একটু আগে দেখালাম। এখন যখন যে চুলাটা চুলার মধ্যে আগুন ধরাবে তখন আবার আপনাদেরকে দেখাবো। গাইস, এখানে গোস্ত রান্না করা হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, মাটি খুঁড়ে এখানে চুলা বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। গোস্ত গোস্ত এখানে মাখা হচ্ছে।
রাঁধুনি আমার বড় বোন।
হুম, এখানে অনেক ধোঁয়া উঠছে।
এখানে আমরা পিকনিক খাচ্ছি, তাই রান্না করা হচ্ছে, মাংস রান্না করা হচ্ছে, গরুর মাংস।
হুম, এগুলা গরুর মাংস।
জি।
তো এই চুলাটা কিভাবে বানানো হয়েছে?
চুলাটা মাটিটা খুঁড়িয়ে তারপরে আমরা ইয়া বিছি দিছি, ইট দিছি, ইট ইট দিয়ে আবার আগুন দিয়ে খড়ি দিয়ে জাল দিতেছি।
আচ্ছা, এই আচ্ছা এই এই রান্নাগুলো কে করতেছে?
রান্নাগুলো করতেছে আমার একটা নাতি বউ আর নাতনি, আর আমি এদেরকে শিখিয়ে দিচ্ছি, পরিদর্শন করতেছি, এরা রান্না করতেছে।
ও ও আচ্ছা, thank you. দেখতে পাচ্ছেন এখানে রান্না করা হচ্ছে, সবাই আনন্দ ফুর্তি করতেছে। কিছুক্ষণ পরে গান বাজানো হবে, তো দেখতেই পাচ্ছেন। এবং চুলাটা খুব সুন্দর করে বানানো হয়েছে, সবাই এখন রান্না বান্না করতেছে, ফুর্তি করতেছে। আপনাদেরকে আরো দেখানো সম্ভব হলে দেখাবো, আপনারা সাথেই থাকুন। পিকনিকে যারা যারা আছে আমরা তাদের ইন্টারভিউ নেব, তো চলুন ইন্টারভিউ নেওয়া যাক এবং তাদের মানে অনুভূতিটা সেটা। পিকনিকের অনুভূতি কেমন হচ্ছে?
খুব ভালো। আজকে আমরা এখানে পিকনিক খাচ্ছি।
আমার খুবই আনন্দ লাগছে এখন। এখন এখানে গান বাজানো হবে।
বলো বলো,
কি বলো? আমাদের এখানে পিকনিক হচ্ছে আজকে। কি আমাদের
তোমাদের এখানে কি গান বাজনা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, আমাদের এখানে গান বাজনা হচ্ছে। আর একটু পরে খাওয়া দাওয়া হবে। আর একটু হ্যাঁ, রান্না রান্না বান্না হচ্ছে, আর একটু পরে খাওয়া দাওয়া হবে, আর একটু পরে গান বাজনা হবে।
রান্না বান্না হচ্ছে না? ও, আপনাদের এখানে কি কি হচ্ছে?
আমাদের এখানে হচ্ছে পিকনিক।
হুম
এখানে আমরা বছর শেষে একটা পিকনিক করি। এই পিকনিক হচ্ছে, পিকনিকে হচ্ছে আয়োজন আছে। এখানে ডিম পিঠা বানাইছি, ডিম দিয়ে পিঠা হচ্ছে, তারপর হচ্ছে পোলাও, গরুর মাংস, বুটের ডাল, এসব কিছু।
হুম
বক্স বাজানো হচ্ছে, ছোট বড় সবাই নাচতেছে, সুন্দর আনন্দ করতেছে। বছরের শেষে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি। আর তিরিশ তারিখে আমাদের আমাদের এখানে আছে হচ্ছে নুডলস পার্টি আর হচ্ছে কেক পার্টি হবে এখানে। তিরিশ তারিখ রাতে আমরা এটা করবো, বুঝতে পারছেন?
আচ্ছা, thank you. G, thank you. আমরা এই গ্রামের ছোট বাচ্চাদের নাচ দেখব, তো চলুন দেখা। সেখানে গল্পের আমেজ বসেছে, তাই আমরা এখন গল্পের আমেজ দেখতে যাব এবং দেখতে পারবো কারা কারা কি গল্প করছে।
আরে যা আছে থাক, সবার মিশে আছে থাক। আরে মানুষের বাড়ি যাই, সবার মিশে আছে।
আমি ভিডিও করিস না।
আর মোর ছবি তুলিস না রে।
মুরব্বি মুরব্বি দেখতে পারলেন অনেকে অনেক রকম গল্প করছে এবং রান্নার সাথে গল্পটা জমিয়ে উঠেছে এবং ওখানকার ছেলেপেলেরা কিন্তু বলতেছে, ছবি তুলতেছে। এটা আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় বলতেছে যে আপনারা কেউ অন্য কিছু ভাববেন না। সো আমরা আরও কিছুক্ষণ পরে আসল মজাটা শুরু করব, আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। গাইস, আমাদের রান্না বাড়ি শেষ।
পানি একটা কম দেওয়া নাকি
এখানে রয়েছে ভাত, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভাত, একদম গরম ভাত ধোয়া হচ্ছে, ডাউল, তারপরে গোশত, তারপরে আরো অনেক কিছু ঢেকে রাখা হয়েছে।
জুড়ে নেওয়া হই।
সো আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো, তখন আপনাদেরকে দেখাবো। এখন ভাগাভাগি হচ্ছে, সবাই গামলা প্লেট নিয়ে এসেছে
এ ওইটা কার রে? এই ওইটা কার?
বাটিতে রান্না কেমন?
করতে।
ওই যে কানিরটে
দেখুন
আর ওটা নয়, ওটা তরকারি করা।
সবাই ভাগাভাগি করতেছে এই জায়গায়।
আর বাটিতে ইয়া করে দিচ্ছে না, ঝরঝরা করে না, আছে বেশি করে হাতে আছে, মিশছে না করে করে আগত দাও।
কম করে ধরা গো,
হ্যাঁ,
তো আমরা একটু পরে খাবো।
পুরানা গাঙ্গে তো দিবি।
এটা কার বাটি?
মানুষ বেশি হয়, সবাই বাসায় নিয়ে গিয়ে খাবে, তো আমরা এখন বাসায় নিয়ে গিয়ে খাবো। তো এই জন্য আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। আপনাদের কাদের কাদের আজকের ব্লগটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই বাই, দেখা হবে নতুন ব্লগ নিয়ে। টাটা।